হাই এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আমাদের পোশাক ফিটিংস এর ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা একটি শার্ট নিয়েছি শার্টের হাতার লম্বা কমানোর জন্য। সো আমরা এই কপ থেকে কিন্তু শার্টের হাতার লম্বা কমিয়ে দিব, কারণ এই শার্টের হাতার লম্বাটি বেশি আছে দুই ইঞ্চি। আমরা এই দুই ইঞ্চি এই হাতার লম্বা কিন্তু কমিয়ে দিব। সো এই তো আগে আমরা এই হাতার লম্বার মাপটি অবশ্যই নিয়ে দেখব কত আছে। তো আমরা এই কাঁধ থেকে ধরে কিন্তু হাতার লম্বার মাপটি দেখে নিচ্ছি ছাব্বিশ ইঞ্চি। টোটালি কপ সহ কিন্তু ছাব্বিশ ইঞ্চি আছে, আমরা চব্বিশ ইঞ্চিতে টিকিয়ে দিব। তার মানে দুই ইঞ্চি আমাদের এই কপ থেকে হাতার লম্বা কমিয়ে দিতে হবে। যেহেতু বডি ফিটিং ঠিক আছে এবং পুটের মাপও ঠিক আছে, সেই ক্ষেত্রে আমরা পুট থেকে কিন্তু হাতার লম্বা কমাতে পারছি না, আমাদের এই নিচ থেকেই কমিয়ে দিতে হবে। তো নিচ থেকে কমাতে কি কি পদ্ধতি ব্যবহার করতে হবে আমাদের ভিডিও দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো আমাদের এই কপ থেকে হাতার লম্বা কমানোর জন্য এই কপটি কিন্তু আমাদের আলাদা করে নিতে হবে। সেলাইটা খুলে এখান থেকে এই কপটি আলাদা করে নিতে হবে। তো আমরা এই শার্টের হাতার কপ দুটি খুলে নিলাম। এখন আমাদের এই এখান থেকে কিন্তু আমাদের দুই ইঞ্চি কাপড় মাইনাস করে দিতে হবে হাতার লম্বা। তো তার জন্য আমাদের এই চিকন গুলপি আর চওড়া গুলপি সমান করে ধরে আমাদের এখান থেকে এই স্কেল দিয়ে আমরা কিন্তু এই স্কেল দিয়ে সোজা মার্ক করে নিব। সমানভাবে মার্ক করে নেওয়ার পরে আমাদের এখানে কিন্তু এই সেলাই মার্জিন নিয়ে বাড়তি কাপড় মাইনাস করে দিতে হবে। আমরা এই সেলাই মার্জিন নিয়ে কিন্তু বাড়তি কাপড় মাইনাস করে দিলাম। তো আমরা হাতার লম্বাটি কাটিং করে নিলাম। এখন আমরা এই কপটি সেটিং করার পদ্ধতি দেখাবো।
তো আমরা প্লেন মেশিনে চলে আসলাম। প্লেন মেশিনে এসে কিন্তু আমাদের এই কপটি সেটিং এর পালা। আমরা এখন এই কপটি সেটিং করে দিব। সেটিং করার কিছু পদ্ধতি আছে, দেখেন। অবশ্যই চিকন গুলপি চওড়া গুলপির এই কপ লাগানোর একটা কিন্তু ব্যাপার স্যাপার রয়েছে অবশ্যই, কারণ এই চওড়া গুলপির সাইডটা কিন্তু সবসময় ঘাট পট্টির সাইড হয়, আর চিকন গুলপি কিন্তু এই বোতাম পট্টির সাইড হয়। এই জিনিসটা মাথায় রাখবেন। আমরা এই চিকন গুলপি বোতাম পট্টির সাইড করে কিন্তু এই কপটি সেম ভাবে জয়েন্ট করে দিচ্ছি। ভেতরে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় পুশ করে এই কপটি জয়েন করে দিতে হবে এবং চওড়া গুলপির এই সাইডেই কিন্তু টিকিন হয়, এটা মাথায় রাখবেন। চওড়া গুলপির এই সাইডে আপনি যতটুকু টিকিন প্রয়োজন, যতটুকু কাপড় থাকবে ততটুকু টিকিন আপনি মিল করে দুইটা টিকিন বসিয়ে দিবেন। আমরা দুইটা টিকিন ওখানে করে নিলাম, নিয়ে কিন্তু মিল করে এই কপটি এখন লাস্ট মাথা পর্যন্ত সেটিং করে দিব। মাথায় অবশ্যই দাগ দিয়ে দিবেন। ব্যাস, আমাদের কিন্তু এই কপ সেটিং করা কাজ কমপ্লিট। তো আমরা কিন্তু আগের মতো করেই সেম ভাবে এই কপটি জয়েন্ট করে দিলাম। তো আমরা কিন্তু এই কপটি সেম ভাবেই সেটিং করে দিয়েছি এবং হাতার লম্বার মাপটিও আমরা কিন্তু দেখে নিব যে অ্যাকুরেট মাপে হয়েছে কিনা। এই কাঁধ থেকে ধরে কিন্তু আমাদের নিচ পর্যন্ত আমাদের চব্বিশ মাপ, দেখেন আমাদের চব্বিশ মাপটি আমরা কিন্তু টিকিয়ে দিয়েছি। সো আমাদের এই দেখানো নিয়মে কিন্তু শার্টের হাতার লম্বা আপনারা কমিয়ে দিতে পারেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনি শার্টের হাতার লম্বা কমিয়ে নিয়ে যেতে পারেন। আমরা প্রতিনিয়ত তৈরি পোশাক ফিটিংসেরই কাজ করে থাকি। সো আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিয়ে যেতে পারেন।
তো আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। সালামু আলাইকুম।